Hello guys, good afternoon. এখন বাজে 1:45। আজকে অনেক লেট হয়ে গেছি গাইস আমার ঘরে ফিরতে ফিরতে, মানে আস্তে আস্তে। তো welcome back to my channel Ruma simple vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এই এখন এরপরে আরেকটু ভালো হব। এখন জল ফল খাবো, ফ্রেশ ফ্রেশ হব। হাঁপিয়ে গেছি। আমার বাইকটার কি অবস্থা হয়েছে, চারিদিক থেকে চেপে চেপে ভেঙে ভেঙে কেমন হয়ে গেছে। কেন বলো তো, ওই যে ছোট গাড়ি, সবাই যেখানে আমার নিচে রাখি, ঘরের নিচে যে, সেখানে অন্য বড় বড় সব ছেলেদের বাইকগুলো থাকে, সবাই কি করে জায়গা পায় না তো, আমার গাড়িটাকেই হ্যান্ডেল লক করা থাকে, ঠেলে ঠেলে এদিকে করে দেয়, ঠেলে ঠেলে ওদিকে করে দিয়ে দিয়ে সব নিজেদের গাড়িগুলোকে রাখে। আর এই করে করে আমার গাড়িটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। উফ, বিরক্ত লাগছে, কি করব জানি না। আর বাবা 1:45 বাজে, এখন কি করি বলো তো? এখন আমি রান্না ড্রেস ছাড়বো, এখন চা খাবো না, ড্রেস ছেড়ে ঝপাঝপ রান্না বসিয়ে দেবো। এই দেখো কি ভিজিয়েছি বলো তো, রাজমা ভিজিয়েছি, রাজমা। আজকে রাজমা রান্না করবো, rajma rice. আজকে rajma rice খাবো গাইস। তো চলো জামা কাপড়টা আমি চেঞ্জ করে নিই, তারপর আমি আসছি, rajma rice বানাবো। এত জোরে খিদে, ফোনটা পড়ে যাচ্ছে, এত জোরে খিদে পেয়ে গেছিলো। আমি <clears throat> আমার গজা ছিল বানানো, গজা খেয়ে জল খেলাম। খেয়ে দেখো <clears throat> আমি কুকারে হচ্ছে তোমার ওই রাজমাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কটা সিটি পড়েও গেছে, আরও 2-3টে সিটি পড়ুক, নাহলে ভালো করে গলবে না, ভালো লাগবে না। আর এখানে দেখো আমি এই যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এগুলোকে এখন আমি মিক্সিতে বেটে নেবো। আর এখানে ধনেপাতা কেটে রেখেছি, যেটা আমি রাজমাতে লাস্টে দেবো। আমার কাছে রাজমা মশলার প্যাকেট পাওয়া যায় যে, সেটা নেই, আমি ঘরের মশলা দিয়েই না বানাবো। তো রাজমাটা সেদ্ধ হচ্ছে হোক, ততক্ষণ আমি মশলাটা বেটে নিই। তো দেখো গাইজ, আমি ওটাতে মিক্সিতে রেখে রাখি। তো এই যে আমি মশলাটা বাটা হয়ে গেছে, বেটে বাটিতে ঢেলে নিলাম, মিক্সিটা ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও কালকে বড়া ভেজেছিলাম সেই তেল আছে, পেঁয়াজি ভাজার। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, এটা সাইড করে দিলাম। ক্যামেরাতে সিটির ধোঁয়াটা এসে যায়। কড়াইটা এটার মধ্যে ট্রান্সফার করে দিই, গ্যাস বড় গ্যাসটার মধ্যে বসিয়ে দিই। ওই কুকারটা খালি করব, যখন রাজমার মশলাটা কষিয়ে নিই আগে, তারপর রাজমাটা হয়ে গেলে তারপর ওই কুকারে আমি ভাত বসিয়ে দেবো ধুয়ে। এখন একটু ফোনে কথা বলবো মায়ের সাথে।
তোমার তেলটা গরম হয়ে গেছে গাইস, তার মধ্যে আমি একটু সর্ষের তেলও ঢেলে দিলাম। তার কারণ হচ্ছে আমি সর্ষের তেলে বেশি খাই তো, সাদা তেল অল্প ছিল। একটুখানি জিরে দিলাম, আমি খুব বেশি রিচ করে খেতে ভালো লাগে না আমার। একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা যে কটা কাঁচা লঙ্কা রেখেছিলাম ভেবেছিলাম দুটো বেটে দেবো, একটা গোটা দিয়ে দেবো, সব কটাই ভুল করে বেটে দিয়েছি। লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, ঝাল হয়ে যাবে। একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু রাজমা মশলা থাকলে না সেন্টটা খুব সুন্দর আসে। ব্যাস, আর স্লাইড একটু চিনি দেবো। এবার মশলাটা ভালো করে কষবে, তারপরে রাজমাটা ঢেলে দেবো। তোমরা কে কে কিরকম কিরকমভাবে রাজমা বানাও গাইস? আমি কিন্তু রাজমা সব রকমভাবেই পারি, কিন্তু আমি নিজে বেশি টেস্টি করে বেশি রিচ করে আমার খেতে ভালো লাগে না কোনো কিছু, আমি হালকা পাতলার মধ্যে খেতে ভালোবাসি। দেখো মশলাটা কি সুন্দর লাল লাল ভাজা হচ্ছে, এখানে কিন্তু লাইটের একটু প্রবলেম আছে। তো গাইজ আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই কষছিল এটা, গন্ধটা দেখলাম। এবার আমি এর মধ্যে ওইটা ঢেলে দেবো, রাজমাটা ঢেলে দেবো। রাজমাটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। একটু জল দিয়ে দিলাম। নুন তো রাজমা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, একটু কম লাগলো, একটু দিলাম স্লাইড। এই একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু দেবো, বেশি ভালো লাগে না। আর কি বলবো, এত মশার উৎপাত হয়েছে না, এখন তো সবার ঘরে ঘরে ডেঙ্গু হচ্ছে, জ্বর হচ্ছে। আমার বাড়িতে একদম মশা ছিল না আগে, এখন আবার 2-3 দিন থেকে প্রচুর মশার উৎপাত, কি জানি কেন। এবার একটু ধনে পাতাটা দিয়ে দিই, ভাল লাগছে না। কটা বাজে জানো? 3টে বাজে, 3টে। বাড়িতে ফোন করলাম, একটু প্রবলেম। আর কি বলবো, কাজ বাজ না থাকলে যা হয়। আমার দাদার একদম কাজ বাজ নেই, ভাল লাগে না মন মেজাজ। এটা একটা ফুটান দিলে নামিয়ে ফেলবো, হয়ে গেছে। আর ই করবো, ভাতটা বসিয়ে দিই কুকারটার মধ্যে।
গাইজ, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি। বাসন কটা আছে, মানে কটা বেরোলো আর কি, কড়াইটা জাস্ট মাজতে হবে। কুকারটাকেও ধুয়ে ফ্রেশ করে রেখেছি আমি। এখন ভাত বসাচ্ছি না, ভাত আমার এখন যা আছে আমার হয়ে যাবে। তবে আজকেও মানে আর কালকে ভাত ছিল সেটা আমার আজকে এখন হয়ে যাবে। ও আসেনি দুপুরবেলা খেতে, ও বাইরে খাবে, হোটেলে খাবে, তো তার জন্য বিকেল রাত্রিবেলা গরম গরম রান্না করবো ভাত। তো যাই হোক, এখন তো আমি rajma rice খাচ্ছি, কালকের রাইস হোক চাই আজকেরই হোক, তাই না? তো আজকের আমার সিম্পল রান্না হচ্ছে rajma rice. তো চলো গাইস, তোমাদেরকে আমি একবার রাজমাটা দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে। তোমরা কে কে রাজমা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে বলো। এই যে রাজমা, কালকে শুক্রবার, আজকেই খেয়ে নেবো, আর যদি থাকে শনিবার দিন খেয়ে নেবো। এই দেখো গাইস রাজমা, এটা কিন্তু খুব সুন্দর গলেও গেছে। একটু পাতলা ঝোল ঝোল রেখেছি, এটা রাত্রিবেলা কিন্তু একদম ঠিক হয়ে যাবে, গরম করলে আবার ঝোল হয়ে আসবে। কারণ শুধু rajma rice তো একটু ঝোল ঝোল না হলে খাবো কি করে? আমার বর আবার একটু ঝোল খেতে ভালোবাসে। এই যে গাইস, আমার জন্য খাবার বেড়ে নিয়েছি। গরম। হেভি খেতে। হেবি সুন্দর হয়েছে। হ্যালো গাইস, welcome back. এখন হচ্ছে রাত্রি 9টা বাজে। আমি এখন একটু লাইভে আসবো গাইস। এরকমভাবে বলছি বাজে কত বড় ইউটিউবার হয়ে গেছে, এখন আমি লাইভে আসবো না, সেরকম কিছুই না। কালকে লাইভটা, কালকে না পরশু দিন লাইভে এসেছিলাম, সেটা হচ্ছে তোমার খুব একটা ভালো হয়নি লাইভটা, জানি না কি প্রবলেম হয়েছে, কমেন্ট ফমেন্টগুলো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কিছু। তো আজকেও আর একবার আমি লাইভে আসার চেষ্টা করছি, মানে করব, এখন লাইভে আসার চেষ্টা করব, দেখি যদি সাকসেসফুলি হতে পারি তো খুব ভালো। তো গাইজ, আমার মা বলেছে তুই লাইভে আসবি, কিন্তু এরকম বাড়িতে যেরকম নর্মালি থাকিস হ্যাড্ডা ব্যাড্ডা ভাবে ওরকমভাবে আসবি না, একটু টিপটপ হয়ে আসবি সেজে গুজে। তো মা যখন বলেছে সেজে গুজে আসতে, তো আসতে তো হবেই। তো গাইজ চলো, আমি মুখে একটুখানি নিভিয়া মেখে নিয়েছি আর হালকা করে লিপস্টিক দিয়েছি। তোমরা তো দেখোই সবসময় আমি সাজুগুজু তো করিই না, আমার ভালো লাগে না। আর চোখে আমি কিচ্ছু করতে পারি না, আমার চোখে ওই যে প্রবলেম, অ্যালার্জি ফ্যালার্জি আছে। তো যাই হোক, তো একটুখানি আমি ভাবছি এখন কি পরে আসি বলো তো, শাড়ি পরবো, অনেকদিন শাড়ি পরা হয় না, কোথাও তো যাইই না, শাড়ি কি পরবো। তো চলো ভাবছি আজকে একটু শাড়ি পরে লাইভে আসবো, ঠিক আছে? চলো শাড়িটা পরে আসি। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি তা লাইভে আসার জন্যে। তোমরা আমাকে কমেন্টে বলো কেমন লাগছে। অনেক দিন পর আমি সাজলাম, শাড়ি পরলাম। সাজলাম বলতে সেরকম কিছুই সাজিনি, চুলটাকে জানো তো উপরে এরকম যেরকম গরমে বেঁধে রাখা হয় সেরকম বেঁধে রেখেছিলাম, ভালোই লাগছিল মুখটা। এইভাবে করা তো ভালো লাগছে না, তোমাদেরকে দেখানো হয়নি। যাই হোক, তো তোমরা দেখো আমাকে, এই যে আমি শাড়ি পরেছি, এই দেখো এই চুড়িগুলো পরেছি, এই কানেরটা পরেছি। এটা আমার দিদি মা মনা এসেছিল, ওরা দিদি কিনে নিয়ে, এটা মা কি মনা যাই হোক হবে একজন দিয়েছে। এই গলার হারটা আমার দিদি কিনে দিয়েছিল, পরা হয়নি, এগুলো সব পুরো নিউ, একদম নতুন রাখা ছিল, পরি না, কোথাও যাই না, পরা হয় না, কি করব। তো আজকে ভাবলাম লাইভে আসবো, একটু সেজে গুজে আসি, তো মানে তাই পরলাম। সাজা বলতে ওই আর কি, শাড়িটা পরলাম, চুলটা একটুখানি যেরকম আছড়াই সেরকমই, কিছুই করিনি এমনি। ভালো লাগছে। তো চলো একটু লাইভে যাওয়ার চেষ্টা করি এখন আমি, হ্যাঁ দেখি কিরকম লাগে লাইভে, মানে লাইভে আসতে পারি কি না। কালকেরটা পরশু দিন একটা ভালো হয়নি, আজকেরটা দেখি ঠিকঠাক হয় কি না, তোমরা প্রে করো। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Love you all.